দোয়া তো সবার জন্যই করি। তোমার জন্য অনেক অনেক দোয়া রইলো, ঠিক আছে? তুমিও ডাকো, কারণ যে যে মা আর কি, মা হবে বা মা মানে মা আছে, আমার মতো এরম দুটো সন্তান আছে, মায়ের দোয়া তো বেশি লাগে, তাই না? সন্তানের দোয়া যেমন মায়ের জন্য বাবার জন্য লাগে, মায়ের দোয়াটাই বেশি লাগে, বেশি কার্যকরী আর কি। সবার জন্য দোয়া রইলো, তোমার জন্য বিশেষ করে বেশি বেশি দোয়া রইলো। মা হবে তুমি। বলো সাদ্দাম ভাই, বলো। আজকে ছুটি নেই নাকি? ছুটি নেই না? চিকেন কষা, তারপরে কাতলা মাছ খেয়ে কি ঘুমাচ্ছিলে নাকি? আহ ও, তুমি তো বাড়িতে দাওয়াত টাওয়াত দাও না। আচ্ছা, আজকে আমাদেরও মাছ হয়েছে, মাছ করেছি আজকে। আর কি করলাম, হ্যাঁ, ওই যে লাল নোটে শাক হয়, ওই নোটে শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে করেছি, আর ডাল করেছি। বলো। বলো। রনি ভাই অনেকদিন আসে না, সারিফুল্লাহ তবু আসে। রনি ভাই আর আর লিটন, লিটনের একদমই মানে খোঁজ নেই তার, কোথায় চলে গেল? মাঝে মাঝে ওই আগে আসতো, প্রায় আসতো আর কি, অনেকদিন হয়ে গেল আসে না আর। আচ্ছা, মাসাদুল হক, তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি কলকাতায়। বলো। বলো। আচ্ছা সাদ্দাম ভাই, মনটা তেমন ভালো নয় কেন? কি হলো আবার? আচ্ছা, মাসাদুল হক, কলকাতার কোথায়? বেহালায়। বলো। বলো।
আমি বারুইপুর থেকে দেখছি গো। ও বহরমপুর, আচ্ছা বহরমপুর। আহ, হ্যাঁ, বহরমপুরে যাইনি অবশ্য, কিন্তু নাম শুনেছি আর হাজব্যান্ড চিনবে, আমি আমি চিনি না। সাদ্দাম ভাই চেনো নাকি বহরমপুর? তুমি তো চিনবে, তুমি ছেলে এদিক ওদিক করো বেশি, আমরা তো মেয়ে অত বাড়ি থেকে বেরোই না, কি বলো। মুর্শিদাবাদ, আচ্ছা মুর্শিদাবাদের বহরমপুর, ও হ্যাঁ, বলো বলো। হ্যাঁ, মুর্শিদাবাদের বহরমপুর, আচ্ছা। বলো, কেমন আছো সবাই বলো। হুম, বলো। ও সাদ্দাম ভাই চুপ করে আছো কেন বলো? তোমার মা কেমন আছে বলো। মাসাদুল হক বলো। হুম, বলো।